বলে বেরিয়েছে যে তৃণমূল নাকি চুরি করেছে তাই ওরে তৃণমূল চুরি তো তোর থেকে শিখেছে তৃণমূল চুরি করতে জানতো না তৃণমূল চুরি করেও নি তোদের মতো কিছু অপদার্থ থেকে তোদের মতো কিছু অপদার্থের জন্য আজকে তুই পালিয়ে গেছিস আসল কাজটা করে বিজেপিতে যাতে সিবিআই না ধরে যাতে ইডি না ধরে যাতে ইনকাম ট্যাক্স না ধরে যাতে এনআইএ না ধরে আর দশটা দিয়ে গেছিস তৃণমূলের ওপরে কিন্তু তৃণমূল মাথা নত করে না এটা মাথায় রাখবেন লোডশেডিং করে ইভিএম চুরি করে নন্দীগ্রামে আজও মামলা ঝুলছে কোটে। আড়াই বছর হয়ে গেল কোনো বিচার হয়নি তার কারণ লুকিয়ে লুকিয়ে ভোটের মেশিন চুপি করেছিল ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরেও এ কাজ যারা করেছে তাদের মনে রাখবেন ঈশ্বরও ক্ষমা করবে না আল্লাহও ক্ষমা করবে না আজকে উনি বড় গেরুয়াধারী হয়ে গেছেন বিড়াল বলে মাছ খাবো না কাশি যাব সবচেয়ে বড় সাধু হয়ে গেছেন আমি সাধু পুরুষদের বলি তোমাদের ভোট লোকে কেন দেবে একশো দিনের টাকা দেবেন না এই শব্দ কে বলেছিল বিজেপি পার্টি এবং গদ্দার বলেছিল কি বলেনি আবাস যোজনার টাকা দেবেন না কে বলেছিল গদ্দার বাংলার রাস্তার টাকা দেবেন না বলেছিল কে গদ্দার